নমস্কার, FACS EDUCATION তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা সম্প্রতি দু হাজার চব্বিশ সালে যে পদ্মবিভূষণ এবং পদ্মভূষণ পুরস্কারগুলি যে বিভিন্ন ব্যক্তিদের দেওয়া হয়েছে তাদের সম্পূর্ণ তালিকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা দেখব যে এবছর পদ্মবিভূষণ পুরস্কার কে কে পেয়েছেন। পাশে তোমরা পদ্মবিভূষণ মেডেল বা পদকের যে ছবিটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। তা প্রথম পেয়েছেন হচ্ছে তামিলনাড়ুর বৈজয়ন্তীমালা বালি, তিনি কলা বিভাগ থেকে পেয়েছেন পদ্মবিভূষণ। পরবর্তী জন হচ্ছেন তামিলনাড়ুর পদ্মা সুব্রহ্মণ্যম, তিনিও কলা বিভাগ থেকে পেয়েছেন পদ্মবিভূষণ। অন্ধ্রপ্রদেশ থেকে পেয়েছেন কনিদেলা চিরঞ্জীবী, ইনিও কলা বিভাগ থেকে পেয়েছেন পদ্মবিভূষণ। অন্ধ্রপ্রদেশ থেকে আরও একজন পেয়েছেন, তিনি হচ্ছেন এম ভেঙ্কাটাইয়া নাইডু, তিনি পাবলিক অ্যাফেয়ার্স এই বিভাগে পেয়েছেন পদ্মবিভূষণ। পরের জন বিহারের বিন্দেশ্বর পাঠক, ইনি মরণোত্তর পদ্মবিভূষণ পেয়েছেন সমাজকর্মী হিসাবে বা সমাজকর্ম বিভাগে। তাহলে এই গেল হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচজন পদ্মবিভূষণ প্রাপ্ত ব্যক্তি যারা ছিলেন তাদের। এবার এরপরে আসছে হচ্ছে পদ্মভূষণ পুরস্কার দু হাজার চব্বিশ। পাশে তোমরা পদ্মভূষণ যে পদকটা তার ছবিটা দেখতে পাচ্ছ। প্রথম পেয়েছেন তামিলনাড়ুর বিজয়কান্ত, ইনিও মরণোত্তর পেয়েছেন কলা বিভাগে পদ্মভূষণ। কেরলের এম ফাতিমা বিভি, ইনি মরণোত্তর পেয়েছেন পাবলিক অ্যাফেয়ার্স বিষয়ে পদ্মভূষণ। এই এম ফাতিমা বিভির এনার আরেকটা কথা বলে রাখি, ইনি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। পরের জন কেরলের ওলাঞ্চেরি রাজগোপাল, ইনি পাবলিক অ্যাফেয়ার্স বিভাগে পেয়েছেন পদ্মভূষণ। মহারাষ্ট্রের হারমুসজি এন কামা, ইনি সাহিত্য, শিক্ষা, সাংবাদিকতা বিষয়ে পেয়েছেন। আর অশ্বিন বালাচাঁদ মেহতা, ইনি মেডিসিন বা ঔষধ বিভাগে পেয়েছেন পদ্মভূষণ। তারপরে আরও দুজন মহারাষ্ট্র থেকে পেয়েছেন, একজন হচ্ছেন রাম নায়েক, পাশে তোমরা ছবি দেখতে পাচ্ছ, ইনি পাবলিক অ্যাফেয়ার্স বিষয়ে পেয়েছেন। আর দত্তাত্রেয় অম্বাদাস মায়ালু ওরফে রাজদত্ত, ইনি কলা বিভাগে পেয়েছেন পদ্মভূষণ। এনারা দুজনও মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের আরও দুজন পেয়েছেন, একজন হচ্ছেন পেয়ারেলাল শর্মা, ইনি কলা বিভাগে পেয়েছেন। আর একজন হচ্ছেন কুন্দন ব্যাস, ইনি সাহিত্য, শিক্ষার সাংবাদিকতায় পেয়েছেন।
এরপরে আসছে হচ্ছে পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। এখানে পেয়েছেন মিঠুন চক্রবর্তী কলা বিভাগ থেকে পদ্মভূষণ। সত্যব্রত মুখোপাধ্যায়, ইনি মরণোত্তর পদ্মভূষণ পেয়েছেন পাবলিক অ্যাফেয়ার্স বিষয়ে, এবং উষা উত্থুপ, ইনিও কলা বিভাগ থেকে পেয়েছেন পদ্মভূষণ। তারপরে আসছে কর্ণাটক। কর্ণাটকে সীতারাম জিন্দাল, ইনি বাণিজ্য এবং শিল্প বিভাগ থেকে একমাত্র এবারে পদ্মভূষণ বাণিজ্য ও শিল্প বিভাগ থেকে পেয়েছেন সীতারাম জিন্দাল। গুজরাট, গুজরাটের হচ্ছে তেজস মধুসূদন প্যাটেল, ইনিও মেডিসিন বা ঔষধ বিষয়ে পদ্মভূষণ পেয়েছেন গুজরাটে। লাদাখ, লাদাখের তোপদান রিনপোচে, ইনি মরণোত্তর পেয়েছেন পদ্মভূষণ আধ্যাত্মবাদ বিষয়ে। তারপরে হচ্ছে তাইওয়ান, তাইওয়ানের ইয়ং লিও, ইনি বাণিজ্য ও শিল্প বিভাগে পদ্মভূষণ পেয়েছেন। তারপরে বিহার, বিহারের চন্দ্রশেখর সরি চন্দ্রেশ্বর প্রসাদ ঠাকুর, ইনিও ঔষধ বা মেডিসিন বিষয়ে পদ্মভূষণ পেয়েছেন। এই গেল হচ্ছে আমাদের পদ্মভূষণ আর পদ্মবিভূষণ দু হাজার চব্বিশের যা যা লিস্ট ছিল তোমাদের সামনে বলে দিলাম। আশা করি তোমরা সবাই ব্যাপারটা ভালোভাবে বুঝে গেছো। আজকের ভিডিও এই অবধি। পদ্মশ্রী নিয়ে আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সবাই আমাদের সাথে থেকো। টাটা।